দেখো তো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি রাজশাহী থেকে। আমরা এখন রাজশাহীর একটি গ্রামে আছি, প্রত্যন্ত গ্রাম। সেখানে সরিষার তেলের মাধ্যমে তৈল উৎপাদন করা হচ্ছে কাঠের ঘানির সাহায্যে। একজন কৃষক এটা উৎপাদন করতেছে।
নাই নাই।
বাংলাদেশের সবচেয়ে প্রাচীন একটি তৈল সংগ্রহ পদ্ধতি হচ্ছে এটা। সরিষার তৈল হচ্ছে খুবই উপাদেয় একটি জিনিস। বাংলাদেশের মানুষের একটা সময় যে সুস্বাস্থ্য ছিল তার নেপথ্য কারিগর ছিল এই এরকম খাঁটি সরিষার তেল। এখন যেটা হচ্ছে সয়াবিন এসে এবং বিভিন্ন ভেজাল পাম অয়েল এসে আমাদের স্বাস্থ্যের ক্ষতি করেছে, যেটা খুবই ক্ষতিকর। সেটার বিপরীতে এই যে খাঁটি সরিষার তেল আমরা যেটা খুবই রেয়ার হিসেবে পাচ্ছি, তো সেটাই আমি সংগ্রহ করতে আসছি। বন্ধুরা, আপনারা যারা এই খাঁটি সরিষার তেল নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে খাঁটি সরিষার তেল দেওয়া হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।